নমস্কার। মায়ের কথা আলোচনার আজকের পর্বে আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। বিশে কার্তিক সোমবার ছিল একাদশী। বেলা প্রায় এক ঘটিকার সময় মা কাশীর মঠে শুভাগমন করেন। এইবার লইয়া মায়ের কাশীতে তিনবার আসা হইল। মঠে এক গলা ঘোমটা টানিয়া মা বসিয়া আছেন। পূজ্যপাদ রাখাল মহারাজ, হরি মহারাজ, বুড়ো বাবা, চন্দ্র মহারাজ, কেদার মহারাজ প্রমুখ সাধুগণ ও চারুবাবু প্রমুখ সেবাশ্রমের কর্মীগণ একে একে মাকে প্রণাম করিলেন। শ্রীযুক্ত মহেন্দ্রনাথ গুপ্ত ও ডাক্তার কাঞ্জিলাল এ সময়ে কাশীধামে কয়েকদিনের জন্য আসিয়াছিলেন, তাহারাও মাকে প্রণাম করিলেন। পরে স্থানীয় ভক্তগণের প্রণাম করা হইলে মা মঠের নিকট লক্ষ্মীনিবাসে গমন করিলেন। এই বাড়ি হইল ভক্ত শ্রীযুক্ত হরিপদ ও কিরণচন্দ্র দত্তের। কিরণবাবু ছিলেন মায়ের মন্ত্রশিষ্য, তাই এই বাড়িতে মা পরম আনন্দে ছিলেন। মঠ হইতে লুচি, তরকারি প্রভৃতি ঠাকুরের প্রসাদ মা ও তাহার সঙ্গে যাহারা আসিয়াছিলেন তাহাদের জন্য আসিল। ডাক্তার কাঞ্জিলালের শাশুড়ি বিধবা মানুষ, তিনি নির্জলা একাদশী করিতেন। তিনি কি করিবেন মায়ের কাছে জানিতে চাহিলে মা বলিলেন, অন্যখানে থাকলে তুমি কি করতে তা মা তুমিই জানো, কিন্তু আমার সঙ্গে থাকলে কিছু খেতেই হবে। পরবর্তীকালে শ্রীমতী মহামায়া দেবী আমাদিগকে বলিয়াছিলেন, মায়ের কথা শুনে কাঞ্জিলালের শাশুড়ি কি করবে ভাবছিলেন। তখন মা বলিলেন, দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে একাদশীর দিন মেয়ে যোগেনের অর্থাৎ যোগেন মায়ের এক আত্মীয়া এসেছিল। সে নির্জলা উপবাস করত। ঠাকুর তাকে চিনির শরবত খাইয়ে আমায় বলেছিলেন, আমি যাদের একাদশীর দিনে কিছু খাওয়াতে পারলুম না, তুমি তাদের খাইও। মায়ের একথা শুনিয়া কাঞ্জিলালের শাশুড়ি আনন্দমনে প্রসাদ পাইয়াছিলেন। প্রশ্ন হইতে পারে, প্রচলিত প্রথার বিরুদ্ধে ঠাকুর এমন কাজ করিলেন কেন? শুধু যে নিষেধ করিলেন তাহা নহে, আবার শ্রী শ্রী মাকেও অনুরোধ করিয়া গেলেন। ঠাকুর ও শ্রী শ্রী মা একাদশীর দিনে নির্জলা উপবাসের বিরুদ্ধে কেন যে জেহাদ ঘোষণা করিয়াছিলেন সে কথা তাহারাই বলিতে পারেন।
একদিন সুদূর মফস্বল হইতে একটি অল্প বয়স্কা বাল বিধবা শ্রীমতী ক্ষীরোদবালা রায় দীক্ষার জন্য উদ্বোধনে মায়ের বাড়িতে আসেন। অতি কঠোর নিয়মাদি পালন করিয়া তাহার শরীর ওই অল্প বয়সেই জীর্ণশীর্ণ, কিন্তু শরীরের ন্যায় মেয়েটির মনও ছিল শত ব্যথাক্লিষ্ট। তাহার ব্যর্থ হইয়া ফিরিলে চলিবে না। তাই সে সংকোচ সত্ত্বেও সকলের সমক্ষেই মাকে তাহার অন্তরের প্রার্থনা জানাইয়া বলিল, মা, আপনি যদি আমাকে দীক্ষা না দিয়ে ফিরিয়ে দেন তবে আমি বাঁচব না। মা এক দৃষ্টে তাহার দিকে কিছুক্ষণ চাহিয়া থাকিয়া বলিলেন, না, তোমার দীক্ষা হয়ে যাবে। তারপর তাহাকে কয়েকটি প্রশ্ন করিয়া জানিলেন যে সে একাদশীতে কিছু খায় না, মাথায় তেল দেয় না এবং চুল ছোট করিয়া কাটিয়া ফেলিয়াছে। ইহাতে মা দুঃখ করিয়া বলিলেন, বাছা, অনেক কঠোর করেছ, আমি বলছি আর করো না, দেহটাকে একেবারে কাত করে ফেলেছ, দেহ নষ্ট হলে কি নিয়ে সাধন ভজন করবে? শ্রীমা তাহাকে একাদশীতে সাগু খাইতে, তেল মাখিতে ও চুল রাখিতে উপদেশ দিয়া পরিশেষে বলিলেন, কেশের সেতু পার হয়ে তুমি এখানে এসে পৌঁছেছ, যার জন্য এত কঠোরতা তা তোমার হয়ে গেছে। এখন আমি বলছি আর কঠোরতা করো না। এই কথার মধ্যে দিয়ে মা সারদা বললেন, একাদশী তিথিতে বেশি কঠোর নিয়ম পালন করার দরকার নেই, আর অবশ্যই সাগু খাওয়া চলে। মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।